হ্যালো গাইস, এই যে দেখতে পাইতাছো আমি এইখানে কতগুলো নতুন আলু নিয়ে নিচ্ছিলাম। এই নতুন আলু দিয়ে আমি এখন একটা স্পেশাল ডিশেস বানাবো। ঘরে বসে আমার ছেলেকে আমি রেস্টুরেন্টের ফিল দিব। জিসান আব্বু এখন ঘুমাইছে, ও অনেক পছন্দ করে এইভাবে যদি আমি ওকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিই। সো এই দেখো, এগুলো সব কাটা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সব কিছু মিক্স করে নিয়েছি, নিয়ে এবার চুলায় দিয়ে দেবো। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাই ভাজবো। এটা জিসান আব্বুর অনেক পছন্দ। তোমরা যারা ঘরে বাচ্চারা আছে তাদেরকে সহজেই রেসিপিটি বানিয়ে দিতে পারো। তাহলে আলু খেলে এমনিতেই পুষ্টি পাবে, এবং এইভাবে যদি আলু খেতে দাও তাহলে সহজেই খাবে। শুধু সিদ্ধ আলু যেহেতু বাচ্চারা খেতে চায় না, সেই জন্য তোমরা এইভাবে সহজে ফ্রেঞ্চ ফ্রাই বাসায় বানিয়ে দিতে পারো। বাজারে ফ্রেঞ্চ ফ্রাই বানানো চিটচিটে হয়ে থাকে, তার থেকে বাসায় একদম তাজা তাজা ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে বাচ্চাদেরকে সন্ধ্যার সময় নাস্তায় খেতে দিবা, দেখবা অনেক পছন্দ করবে। এই দেখো আমার বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে সসেজ দিয়ে আমার বাবুকে খেতে দিব। জিসান আব্বু ঘুম থেকে উঠলে ওকে সারপ্রাইজ হিসেবে সন্ধ্যার সময় ওর প্রিয় নাস্তাটা আমি খেতে দিব। তো ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে বানালাম এটা তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই জানাবা, এবং তোমরা যদি এভাবে ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করো এবং খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবা এবং একটা লাইক দিবা। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করবা, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।